হ্যালো ফ্রেন্ডস, আমি রূপা। আমার চ্যানেল Girls Beauty তে আপনাদের স্বাগতম।
Let's go to enjoy this video.
আজকে আমি vanilla plain cake বানিয়ে দেখাবো আর চুলায় কিভাবে বানাবো সেটা দেখাবো। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, হাফ কাপের মতো চিনি নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ বাটার নিয়েছি। আপনারা চাইলে ঘি অথবা তেল ব্যবহার করতে পারেন। বেকিং পাউডার লাগবে এক চা চামচ, দুধ আছে ওয়ান ফোর্থ কাপ, দুইটা ডিম আছে রুম টেম্পারেচার, যদি ফ্রিজে থাকে তাহলে তিরিশ মিনিট আগেই বের করে রাখতে হবে, আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স। প্রথমে আমরা ডিমের কুসুম ও সাদা অংশ আলাদা করে নিব। একটা মিক্সিং বোলে বাটার আর চিনি সম্পূর্ণটা নিয়ে নিয়েছি। এবার এরকম একটা ইলেকট্রিক গ্রেটার দিয়ে বিট করব হাই হিটে। এবার ডিম দুটার সাদা অংশ দিয়ে আবার বিট করব। ঠিক ততক্ষণ বিট করতে হবে যতক্ষণ না একটা ফর্ম ভাব চলে আসে। এখন সাদা অংশের সাথে হলুদ অংশটাও মিশিয়ে নেব আর দিয়ে দিব ভ্যানিলা এসেন্স, দিয়ে আবার বিট করব। এবার আলাদা একটা পাত্রে এরকম একটা চালনি নিয়ে সম্পূর্ণ ময়দাটা নিয়ে নিব আর বেকিং পাউডার নিয়ে এমন অবশিষ্ট অংশটা ফেলে দিব। এবার দুধ আর ময়দার চালা অংশটা আমি এই ডিমের অংশটার সাথে মিশিয়ে নেব। একেবারেই সব মিশাবো না, দু তিনবারে মিশাবো। সো আমি অল্প দুধ আর ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে মিশিয়ে নিচ্ছি। যে কোনো রকম একটা পাত্র নিতে হবে যেটাতে বেক করবেন। এরপরে তেল অথবা এরকম Cooking স্প্রে দিয়ে স্প্রে করে নিতে হবে।
এবার যারা বেক করবেন তারা এই পর্যায়ে ওভেনে দিয়ে দিলেই হবে। ওয়ান এইটি ডিগ্রি সেলসিয়াস অথবা থ্রি ফিফটি সিক্স ডিগ্রি ফারেনহাইটে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই cake হয়ে যাবে। একটা টুথপিক দিয়ে চেক করে নেবেন, যদি না হয় পাঁচ মিনিট আরও রাখবেন, তাহলেই cake হয়ে যাবে।
এখন দেখিয়ে দিচ্ছি চুলায় কিভাবে তৈরি করতে হয়। মোটা তলযুক্ত উঁচু হাঁড়ি নিতে হবে। এরপরে এর মধ্যে একটা স্ট্যান্ড বসাতে হবে। স্ট্যান্ড বাজারে কিনতে পাওয়া যায়। কেকের স্ট্যান্ড চুলায় করবেন সেটা বললেই বাজারে কিনতে পাবেন। আমার কাছে স্ট্যান্ড নেই, সো আমি কি করব, এইরকম যে কোনো একটা কিছু স্টিলের দিয়ে উঁচা করব যাতে করে কেকের পাত্রটি নিচে না লাগে। এরপরে দশ মিনিটের জন্য আমি চুলা জ্বালিয়ে হাঁড়িটা গরম করে নেব। হাঁড়িটা গরম হয়ে গেছে। এবার আমি কেকের পাত্রটা বসিয়ে নিচ্ছি। যদি স্ট্যান্ড ব্যবহার করেন তাহলে স্ট্যান্ড দিয়ে হাঁড়িটা গরম করে নেবেন। এরপর পুরো হাঁড়িটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। মিডিয়াম হিটে কেকটা তৈরি করতে হবে। সো ফিরে আসছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পরে। কেকটা কি সুন্দর ফুলেছে। অনেকের ধারণা থাকে যে চুলায় কেকটা ফোলে না, কিন্তু আসলে এই কথাটা একদমই ভুল। টুথপিক দিয়ে আমি দেখছি টুথপিকটা একদম ফ্রেশ, তার মানে কেকটা হয়ে গেছে।
সো এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে দিচ্ছি। কেকটাকে এখন ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পর কেটে দেখাচ্ছি। কেকটা দেখেন কতটা সফট। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ওপরের পাশ। আর দেখুন কত সুন্দর ফুলেছে। সো বুঝতেই পাচ্ছেন চুলার কেক কত সুন্দর কালার হয়, প্লাস সুন্দরভাবে ফোলে। I hope এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সো ভিউয়ার্স, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার পরবর্তী রেসিপি আপনার টাইমলাইনে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।